একের পর এক চুরির ঘটনায় রীতিমতো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, পুরাতন মালদা পৌরসভা তিন, চার এবং পাঁচ নম্বর ওয়ার্ডের সরবরি এবং তৈলমুন্ডি এলাকা। সরবরি এলাকায় লোকেদের অভিযোগ, গত দু সপ্তাহ ধরে এলাকায় চুরির ঘটনা ঘটেই যাচ্ছে। প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো সুরাহা। অবশেষে ওই এলাকার বাসিন্দারা মালদা থানার দ্বারস্থ হয়। দিনের বেলায় প্রকাশ্য দিবালকে এই চুরির ঘটনা ক্রমশই ঘটে চলেছে। চোরের উপদ্রব এলাকায় বাড়ছে। চোরের দল সাধারণত লক্ষ্য রাখছে বাড়ি থেকে কখন কে বের হচ্ছে এবং সেই সুযোগকে কাজে লাগিয়ে বেশ কিছু নির্দিষ্ট বাড়িতে চোররা ঢুকে চুরি চালাচ্ছে। পুরাতন মালদা পৌরসভা তিন, চার, পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা আতঙ্কের মধ্যেই দিন যাপন করছেন। বাড়ি থেকে কেউ বেরোলেই বাড়িতে তালা দিয়ে বেরোতে হচ্ছে। সাধারণত ওষুধের দোকান কিংবা মুদিখানা দোকানে গেলেও বাড়িতে লোক থাকলেও বাইরে থেকে গেটে তালা দিয়ে বেরোতে হচ্ছে। বেশিরভাগ দিনের বেলায় চুরি ঘটনা ঘটছে। কারো বাড়ির ছাদের ভেন্টিলেশন লোহার পাইপ কেটে, আবার কেউ বাথরুমে ভেন্টিলেশন দিয়েও ঘরে প্রবেশ করছে। পৌর নাগরিকদের বক্তব্য, কালো পোশাক মুখোশ পরে চোরের দলরা এলাকায় ঘোরাঘুরি করছে। চুরি ঘটনাস্থল থেকে মালদা থানা পাঁচশো থেকে সাতশো মিটার দূরেই রয়েছে। এর মধ্যেই চুরি হচ্ছে। চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল অধিকারী জানান, বেশ কিছুদিন ধরে এই এলাকায় চোরের উপদ্রব বাড়ছে। এই নিয়ে নাগরিকরা মিলে থানায় মার্চ পিটিশন দেওয়া হয়েছে। পুলিশ আশ্বাস দিয়েছে যে তারা নিরাপত্তার উপর দেবে। পুলিশের এই ভূমিকা নিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করছেন পৌর নাগরিকরা।
প্রতিদিনের মতন আমি নিয়মিত দুটি ব্যাচ পড়িয়ে সাড়ে বারোটা নাগাদ আমি মালদায় যাই বই আনার জন্য। এবার বই এনে আমি যখন চারটে থেকে চারটা পাঁচ নাগাদ যখন ফিরি, আমি আমার বেডরুম তালা খুলে দেখি যে সব কিছু এলোমেলো অবস্থায় রয়েছে। এর মধ্যে আলমারির লক ভাঙা, শোকেসের চারটি লক ভাঙা, ড্রেসিং টেবিলের চারটি লক, বক্স খাটের দুটি লক এবং খাট থেকে উঠিয়ে যে ব্যবহার্য কাঁসা পিতলের জিনিস সব কিছু তারা একবারে সম্পূর্ণরূপে নিয়ে যায়। এছাড়া নতুন জামা কাপড়, কিছু জরুরি কাগজপত্র যেগুলো আমাকে নিয়ে যায়। তারপরে আমি বাধ্য হয়ে যেটা মেন বলি যে রড, যে আমার মোট ভেন্টিলেশন ওল্ড মালদায় আলো ঢোকার জন্য প্রত্যেকটা বাড়িতে ভেন্টিলেশন রয়েছে, সেখানে নটা রড ছিল তিন ইঞ্চি গ্যাপ পর পর, তো পনেরো ইঞ্চি বাই বারো ইঞ্চি এরকম চারটে রড কেটে আমার বাড়িতে পেছন দিক দিয়ে তারা নেমে সব কিছু ই করে পিছন দিকে দরজায় তালা মারা ছিল, সেই তালাকে ভেঙে তালা বা তালা তারা কেটে হোক তালা খুলে সমস্ত বাসনপত্র বিছানার চাদর সমেত নিয়ে তারা সব কিছু চলে যায়। তারপরে আমি নিরুপায় হয়ে আমি বাধ্য হয়ে আমি মালদা পিএসে আমি ছটার সময় আমি জানাই যে আমার এরকম চুরি হয়েছে, কিন্তু তারা সাত দিন তারা কোনো তদারকি করতে আসেনি। অবশেষে আমি দু তিন দিন হলো আমার এই ভেন্টিলেশনটা আমি বন্ধ করলাম এবং তারা তারপরে গতকাল অর্থাৎ শুক্রবার পাঁচটার সময় এসে তদারকি করে গিয়েছেন। সব থেকে আমাদের ভাবিয়ে তুলছে যে একটা ওল্ড মালদা শান্তিপ্রিয় জায়গা, এই দিন দুপুরে এইভাবে যে ডাকাতি, মানুষ যে নিত্যনৈমিত্তিক কাজের জন্য তাদেরকে মালদা যেতেই হয়, তার মাঝখানে যে এইরকম চুরি, সেটা প্রত্যেকে একটা ভাবিয়ে তুলেছে। এই জন্য কিছু সরবরির লোক অনেকেই তারা মহিলারা মিলে তারা মাস পিটিশন করে, মাস পিটিশনের ভিত্তিতে তখন আমাকে ডাকা হয়। তারপরে তারা পদক্ষেপ করে গতকাল তারা এই রিপোর্টটা নিয়ে যায়। থানা এখান থেকে পাঁচশো থেকে সাতশো মিটার। এটা আরও আমাদের যেটা ভাবিয়ে তুলছে, থানা কেন এত নির্বিকার চিত্ত। হ্যাঁ।
সমস্যা আপনাদের এই এলাকার?
পেছন দিয়ে ঘরে ঢুকছে, চুরি করছে, সামনে বোঝা যাচ্ছে না। আবার মানে ঘরে যে এক ঘন্টা আমরা থাকবো না তাও মানে যেতে পারছি না। ডাক্তার ডাক্তার দেখানো, বয়স্ক মানুষ বাড়িতে আছে, তাদেরকে কি করে রেখে যাব? এভাবে তো মানে তাদেরকে নিয়েও যেতে পারছি না, বাড়ি ছাড়াও যাচ্ছে না। বাড়িতে ঢুকে ভেতর থেকে সমস্ত কিছু নিয়ে চলে যাচ্ছে, কিছুই রাখে না। একটা বাড়িতে না, এবং মানে প্রচুর চলছে এই ধরনের ব্যাপারগুলো।
কয়েকটা বাড়িতে হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি ওইদিকে অনেকগুলো বাড়িতে হয়েছে, এখানেও হয়েছে। একটা দাদা আছেন, ওনার বাড়িতে তো পুরো সম্পূর্ণ শেষ, এখানেই আছে বোধহয়, কিচ্ছু রাখছে না।
তেরো তেরোখানা রড ভেঙে সব চুরি করেছে।
হ্যাঁ
গয়নাগাটি যা থাকছে, বাসন কোসন যা পাচ্ছে।
আপনারা পুলিশকে জানিয়েছেন? পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে আমরা জানিয়েছি। উনি তো বলেছিলেন যে আমাদের সব সিসিটিভি লাগাবে দুদিনের মধ্যে, তো দুদিনে তো পার হয়ে গেল, এখন কোনো সিসিটিভির তো কোনো ব্যাপারই দেখতে পাচ্ছি না। কিছু তো কোনো টাইমের ঠিক নেই। দুপুরবেলা হচ্ছে, দুপুরবেলা হচ্ছে, রাত্রিবেলাও হচ্ছে। যদি একটু বুঝছে কি মানে ঘুরছে না কি করছে বোঝা যাচ্ছে না। ওই মানে যদি একটু বন্ধ দেখছে সঙ্গে সঙ্গে এই ব্যাপারগুলো নাই হয়ে যাচ্ছে। দু ঘন্টার জন্য গিয়েও দেখছি যে ঘরে এসে ব্যাপারগুলো হয়ে যাচ্ছে। তালা মেরে তো ঘরে বসে ভিতরে থাকতে হচ্ছে। এই যে গরমের দিন একটু যে দরজা খুলে রাখবো হাওয়ার জন্য, সন্ধ্যের পরে দরজা বন্ধ করে থাকতে হচ্ছে। ঘরে আমাদের সব লম্বা বাড়ি, এইভাবে তো মানে আশেপাশে তো আমাদের ভেন্টিলেশনের জায়গা নেই, দরজা জানালা বন্ধ করে কতক্ষণ থাকবো এইভাবে? পুরো দরজা জানালা বন্ধ করে থাকতে হচ্ছে। হাত দিতে না, আমাদের এখানে তো এখনো পর্যন্ত আসেননি। এসেছে মামি? আসেননি এখনো। ওখানে আমরা গিয়েছিলাম, আমরা মাস পিটিশন করেছি, ওনারা বলেছিলেন দেখবেন, তো কই এখনো কিছু তো বুঝতে পারছি না।
আমাদের ওয়ার্ডের এবং তিন নাম্বার আর চার নাম্বার ওয়ার্ডে মানুষ খুব আতঙ্কিত হয়ে আছে। প্রতিদিন প্রায় দুপুরবেলা আর মানে যখনই বাড়িতে লোকজন থাকছে না তখনই চোর অ্যাটাক করে চুরি করে নিয়ে যাচ্ছে। তালা ভেঙে, বাড়ির যাবতীয় আলমারি ভেঙে জিনিস নিয়ে যাচ্ছে। আর আমাদের মানুষ মানে পুলিশ প্রশাসন কিছু মানে ব্যর্থ, পুলিশ প্রশাসন কিছুই করতে করে উঠতে পারছে না। আমাদের আমাদের এই নগর মণ্ডলের যে তিন নাম্বার আর চার নাম্বার ওয়ার্ডের যে বাসিন্দারা, একটা মার্চ পিটিশন পিটিশন থানাতে দেওয়া হয়েছে, কিন্তু যে থানার ইনচার্জ কিংবা যারা ডিআইবি আছেন ওরা যে কি করছে আর কোনো কাজ করছে কাজ করতে পারছেন না, এটা ওরা ব্যর্থ, আর না ওরা নিজে থেকে করতে চাচ্ছে না, বোঝা যাচ্ছে না। আপনি দেখেছেন যে অমৃতিতেও এইভাবে নৃশংসভাবে একজন মারা গেল, হ্যাঁ, তবুও আমরা মানে সব পাবলিকই আতঙ্কিত হয়ে আছে। থানা থেকে দুশো তিনশো মিটার ডিস্টেন্স আছে, এটাতে বেশি ডিস্টেন্স নেই। আর সম্পূর্ণ সব জায়গাতেই মোটামুটি এখানকার সিভিক, সব গ্রামেই সিভিক আছে, ওরা কিন্তু যে ইচ্ছা করলেই এটার প্রতিরোধ করতে পারে।
সম্পূর্ণ অপরাধীদের দিকেই দেখছি, যারা অপরাধ করছে তাদেরকে ছুপানোর চেষ্টা করছে এবং যে সাধারণ জনতাকেই ওরা মানে আর সাধারণ জনতাকেই অ্যারেস্ট করছে, বাকি যারা অপরাধ করছে তাদের সাথে হাত মিলিয়ে চলছে। এরকম পরিস্থিতি তো মনে হচ্ছে। এইভাবে চলতে থাকলে তো সাধারণ জনতা তো আতঙ্কিত, বাড়ির কাজে কেউ বেরোতে পারবে না, ছেলে মানুষরা বাইরে কাজে যেতে পারবে না। আমাদের ওয়ার্ডের।
আমার এলাকা অ্যাকচুয়ালি খুব শান্তিপূর্ণ এলাকা, চার নম্বর, পাঁচ নম্বর, তিন নম্বর বড় মালদা সর্বরি এলাকা খুব শান্তিপূর্ণ। আজকাল দেখছি মোটামুটি পনেরো দিন নাগাদ, পনেরো দিন ধরে আমার এলাকায় দিনে দুপুরে রাত্রে সন্ধ্যায় পিছন দিক দিয়ে দরজা ভেঙে, ছাদের উপর দিয়ে ভেন্টিলেটর ভেঙে বাড়িতে ঢুকে সাত আটটা বাড়িতে চুরি হয়েছে এই সাত দশ দিনের ভেতরে। চুরি হওয়ার পরে মানুষ খুব আতঙ্কিত, সাধারণ মানুষ। একবার মার্চ পিটিশন করাও, মানুষেরা গিয়ে, মানে সাধারণ মানুষ থানায় গিয়ে আইসি সাহেবের কাছে, আইসি সাহেব না, থানায় গিয়ে জিডি করেছিল, করার পরে সেরকম কিছু অ্যাকশন নেয়নি। না, আমি তারপর তারপর আমার কাছে আসে, পুলিশ বলেছিল যে আমরা দেখছি, পুলিশ প্রশাসন থেকে কিছু সিভিক টিভিক দিয়েছিল, ঘোরাঘুরি করছিল, কিন্তু লাভের লাভ কিছু হয়নি। তারপর বহু মানুষ আমার কাছে আসেন, মহিলারা বিশেষ করে পঞ্চাশ ষাট জন মহিলা এসে আমাকে বললো যে আপনাকে যেতে হবে। আমি সাথে গেলাম, গিয়ে আমি আইসি সাহেবের সাথে কথা বলেছিলাম, ওনাদেরকে নিয়ে সঙ্গে নিয়ে। আইসি সাহেব আমাকে আশ্বাস দিয়েছে এবং আইসি সাহেব সাথে সাথেই অ্যাকশন নিয়েছে এবং কিছু এলাকায় সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে।
সিসিটিভি ক্যামেরা কি লাগিয়েছে এখন অবধি?
এখন অবধি লাগিয়েছে। আমাকে পরশু দিনের ঘটনা, আমাকে বলেছিল দুদিনের ভিতরে লেগে যাবে, যদিও আমি বিষয়টা এখনো ঠিকভাবে জানি না লেগেছে কিনা।
তো।
সাধারণ মানুষ খুব আতঙ্কে আছে, বাড়ির ভিতর থেকে যা পাচ্ছে নিয়ে চলে যাচ্ছে। আমার
চাবি এখানে।